আয়ারল্যান্ডের নিকটে আটলান্টিক মহাসাগরের নির্জন উপকূলে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে ছোট্ট এক উপদ্বীপ, নাম তার হুক। 1170 সালের কথা। একদিন রেডমন্ড লে গ্রস নামক এক নরম্যান রাতের বেলায় পথ হারিয়ে সাগর জলে ভাসতে ভাসতে এ দ্বীপে এসে নোঙর করেন। দ্বীপের মনোরম সৌন্দর্যে মুগ্ধ হন তিনি। ইচ্ছা পোষণ করেন এখানেই থেকে যাওয়ার। অতঃপর আস্তে আস্তে সেখানে তৈরি করেন ছোট্ট একটি কুটির। সমুদ্রের সতেজ বাতাস, নির্মল জনপদ, শান্ত স্নিগ্ধ প্রকৃতির কোলে এখানে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে তার বংশ পরম্পরা। চতুর্দশ শতকের মাঝামাঝি সময় বৃহৎ বাসস্থানের আবশ্যকতায় রেডমন্ডের বংশধরেরা তার হাতে গড়া ছোট্ট কুটিরে সংস্কার করেন। সেখানে তৈরি করেন সুবিশাল এক অট্টালিকা। রেডমন্ডের নাম অনুসারে সদ্য সমাপ্ত নতুন বাসস্থানের নামকরণ করেন রেডমন্ড হল। 1641 থেকে 53 সালে চলমান আইরিশ জোটবদ্ধ যুদ্ধে রেডমন্ডের এক উত্তরসূরি ইংরেজ প্রশাসন ও অলিভার ক্রমওয়েলের বিরুদ্ধে গিয়ে সহযোগিতা করেন বিদ্রোহী আইরিশ ক্যাথলিক সৈন্যদের। এক পর্যায়ে ক্ষুব্ধ ক্রমওয়েল প্রথম চার্লসকে প্রদান করেন মৃত্যুদণ্ড। এই সময় বিদ্রোহী সৈন্যদের সহযোগিতায় শান্তিস্বরূপ রেডমন্ডের পরিবারকেও বাস্তুচ্যুত করা হয়, স্থানান্তরিত করা হয় অন্য ভূমিতে। সুবিশাল রেডমন্ড হলের মালিকানা প্রদান করা হয় এক ইংরেজ পরিবারকে। 17 শতকের শেষাংশে সে সময় বাড়িটির মালিকানা পায় ট্যাটেনহাম নামক এক বিত্তশালী ইংরেজ পরিবার। এ সময় নতুন গৃহকর্তা ট্যাটেনহাম রেডমন্ডের হলের নাম পরিবর্তন করেন। প্রিয়তমা স্ত্রী অ্যান লোফটাসের নামকরণে করেন লোফটাস হল। কিছুদিন পর শহুরে বাসভবন ছেড়ে তিনি পরিবার পরিজন নিয়ে পাড়ি জমান সেখানে। সমুদ্রের পাড়ে এমন মনোরম বাড়ি আগে দেখেননি ট্যাটেনহাম পরিবারের কেউ। ফলে প্রত্যেকেই বেজায় খুশি। আর তাই খুশি মনে সবাই হাত লাগালেন জিনিসপত্র গোছানোর কাজে। প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সাজিয়ে তুললেন ঘরের পরিবেশ। বাইরে সবুজ ঘাসে মোড়ানো উঠোনের একপাশে তৈরি করলেন শুভ্র সতেজ ফুলের বাগান। বাড়ির বিভিন্ন প্রান্তে রোপণ করলেন মৌসুমি ফলের অসংখ্য চারাগাছ। জীবজন্তু আক্রমণের থেকে সুরক্ষায় কাঠের বেষ্টনী দিয়ে গড়ে তুললেন একটি সুরক্ষা দেওয়ালও। বিকেলে স্নিগ্ধ রোদে জমিয়ে আড্ডা দিতে সমুদ্রের পাড়ে কতগুলো বেঞ্চিও পেতে দিলেন ট্যাটেনহাম। সময় গড়িয়ে চলল। সমুদ্রের কূল ঘেঁষে দাঁড়িয়ে থাকা 22টি কামরা ও 97টি জানলা বিশিষ্ট বিশালাকার এ বাড়িও একসময় বেশ দূর থেকে দৃষ্টি কাটতে লাগলো নাবিকদের। বহু বছর ধরে এ দ্বীপের পাশ ঘেঁষে ছুটে চলা নাবিকেরা আচমকা এখানে বসতি দেখে চমৎকৃত হন। ভাবেন, মানুষের কতই না অদ্ভুতুড়ে ইচ্ছে। মৌসুমি বায়ুপ্রবাহে একসময় উত্তাল হয়ে ওঠে সাগরের চিরচেনা রূপ, ধারণ করে ভয়ঙ্কর দৃশ্যপট, সৃষ্টি হয় সমুদ্র ঝড়। এ সময় প্রচণ্ড ঢেউয়ের তাপে দিশেহারা নাবিকেরা আশ্রয় নিতে শুরু করেন এখানে। ঘরে গৃহকর্তা ট্যাটেনহামও সরল মনে সবাইকে প্রদান করেন আশ্রয়। সমুদ্র অতিথিদের আতিথেয়তার আয়োজন করেন সুস্বাদু ভোজনের। অতঃপর আড্ডা, গল্প ও মহাসাগরে দাপিয়ে বেড়ানোর রোমাঞ্চকর কাহিনী শুনেই সবাই কাটিয়ে দেন রাত।
একদিনের ঘটনা, প্রতিকূল আবহাওয়া তেমনই এক রাত্রে এক অদ্ভুত দর্শনে জাহাজ এসে আছড়ে পড়ে হুক উপদ্বীপের বেলাভূমিতে। জাহাজ থেকে নেমে আসে কেবল একজন মানুষ। বৃষ্টির ঝাপটা আর প্রচণ্ড ঢেউয়ের তাপে জবুথবু এ মানুষ কিভাবে সেখানে বেঁচে ছিল কে জানে। তবে জাহাজ থেকে নামার পরই নির্জন এ দ্বীপের অদূরে একসময় আবছা আলোয় দেখা পায় সে। খুশিতে মনটা নেচে ওঠে তার। একটুখানি খাবার ও উষ্ণতার আশায় গুটি গুটি পায়ে সে এগিয়ে চলল সেদিকে। বৃষ্টি স্নাত ঘাস ও কাদা মাটি মাড়িয়ে একসময় সে এসে পৌঁছায় লোফটাস হলের সদর দরজায়। সিঁড়ির পাশে দাঁড়িয়ে সে দরজায় কড়া নাড়ল। ঠক ঠক ঠক। ঘরের ভিতর থেকে গৃহকর্তা ট্যাটেনহাম দরজা খুললেন। দেখলেন ঝড় ও তুফানের ঝাপটায় কাক ভেজা হয়ে দাঁড়িয়ে রয়েছে এক সুদর্শন যুবক। দেরি না করে তৎক্ষণাৎ তাকে নিয়ে এলেন বাড়ির ভেতরে। ট্যাটেনহাম দম্পতি ছিল দুই কন্যা, অ্যান ও এলিজাবেথ। তাদের মধ্যে অ্যান বয়সে বড়, তাই বাড়িতে আসা অতিথির প্রয়োজনের দিকে খেয়াল রাখতে ট্যাটেনহাম বড় মেয়েকে নির্দেশ দিলেন। সেও আন্তরিকতার সাথে দেখাশোনা করছিল সবকিছু। কেটে যেতে লাগলো সময়। সমুদ্রও যেন কিছুতেই স্বাভাবিক হতে চাইছিল না। তাই অগত্যা বাধ্য হয়ে একসময় আগন্তুক যুবক বাড়ির কার্নিশে বসে আপন মনে তাস খেলতে লাগলো। তাকে সঙ্গ দিতে এক দুয়ের পরিবারের বাকিরাও এসে যোগ দিলেন। নির্মল পরিবেশে ফুরফুরে মেজাজে বেশ ভালোই জমে উঠেছে খেলা। হাসি আনন্দে কাটছে সবার সময়। তবে আগন্তুকের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক গড়ে ওঠে অ্যানের। আর তাই প্রতিদিন নির্ধারিত এক সময় অ্যান সেই সুদর্শন যুবকের ঘরে যেতে লাগলো। একসময় বাবা মায়ের চোখ ফাঁকি দিয়েও তারা কাটাতে লাগলো অন্তরঙ্গ সময়। বিষয়টি সবার চোখ এড়িয়ে গেলেও একদিন ধরা পড়ল এলিজাবেথের চোখে। যদিও এলিজাবেথ নিজের কাছে গোপন রাখল বিষয়টি, কিন্তু সত্যিকারের বিপত্তি বাঁধল দিন দুয়েক পরে। দুপুরে খাবারের পর বিকেলে সে আগন্তুক যুবক আবারও তাস নিয়ে বসেছিল। তখন তার সঙ্গে এসে যোগ দিল অ্যান। খেলার পাশাপাশি দুজনে পেতে বসল বিভিন্ন গল্পের পসরা। একসময় আনমনা অ্যানের হাত ফসকে একটি তাস পড়ে যায় টেবিলের নিচে। যখনই সে নিচ থেকে তাসটি তুলতে গেল, তখনই বীভৎস এক ভয়ে কাঁপুনি দিয়ে উঠল তার শরীর। নিচে যা দেখল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। আগন্তুক যুবকের পা দুটো অশরীরী পায়ের মতো ভয়ঙ্কর বিদঘুটে। দেখে মনে হচ্ছে যেন কেউ কেটে উল্টোভাবে জুড়ে দিয়েছে। পায়ের আঙুলে বিদ্যমান কালো কুৎসিত নখগুলো বেশ স্পষ্টভাবেই দেখতে পেয়েছে অ্যান। সঙ্গে সঙ্গে বীভৎস এক আর্তনাদের পর জ্ঞান হারালো সে। আচমকা এমন আর্তনাদ শুনে বাড়ির লোকজন দ্রুত ছুটে আসলো তার পানে। দেখল মাটিতে লুটিয়ে পড়ে আছে অ্যান। পাশে থাকা আগন্তুক যুবকটি নেই। কাছে পিঠে কোথাও দেখা যাচ্ছে না তাকে। তবে স্পষ্ট বোঝা যাচ্ছে আগুনের গোলায় ছাদ ভেদ করে পালিয়ে গেছে সে। সেখানে তৈরি হয়েছে এক বিশালাকার এক ফুটো। ভয়ঙ্কর এক ঘটনার পর একসময় অ্যানের জ্ঞান ফেরে। ঘটনার বিস্তারিত খুলে বলে সে। বলে আবারও সংজ্ঞা হারায় অ্যান।
তবে সেবার যখন তার জ্ঞান ফেরে তখন অ্যান রীতিমতো পৈশাচিক আচরণ করতে লাগলো, বলতে লাগলো সব অদ্ভুতুড়ে কথাবার্তা। তখন ট্যাটেনহাম দম্পতি নিরুপায় হয়ে অ্যানকে বন্দি করে রাখল তার প্রিয় টেপিস্ট্রি রুমে। কিছুদিন পরে তারা এটাও বুঝতে পারল অ্যান সন্তান সম্ভবা। তৎক্ষণাৎ গির্জার ফাদারকে ডেকে নিয়ে আসলো তারা। খুলে বলেন বিস্তারিত। সবকিছু বুঝতে পেরে ফাদার সতর্ক করলেন সবাইকে। জানালেন গর্ভে থাকা শিশুটি হবে এক ভূত প্রেত কিংবা শয়তান, তাই জন্মের পরপরই তাকে মেরে ফেলা হবে, মাটিতে চাপা দিতে হবে টেপিস্ট্রি রুমে। যথারীতি অ্যানের বাবা মা শিশুটিকে মেরে সে টেপিস্ট্রি রুমেই মাটি চাপা দেন। এই কাজের জন্য একজন ধর্মযাজককেও নিয়ে এসেছিলেন তারা। বীভৎস এই ঘটনার বাঁকে ট্যাটেনহাম পরিবারের সুন্দর সময়গুলো যেন থমকে দাঁড়ায়। টেপিস্ট্রি রুমের ছোট্ট জানলা দিয়ে অ্যানও উদাস নয়নে তাকিয়ে থাকে বাইরের পানে। এইভাবে কয়েক বছর পর একদিন মারা যায় অ্যান। পেছনে রেখে যায় অসংখ্য সুখময় স্মৃতি। তবে অ্যানের মৃত্যুর পর শুরু হয় আসল ভুতুড়ে কাণ্ড। সুবিশাল এ বাড়িতে ঘটতে লাগলো অদ্ভুতুড়ে সব ঘটনা। রাতের বেলায় বারান্দায় মনে হতো কেউ যেন দাঁড়িয়ে আছে, হাতের ইশারায় ডাকছে। ঘুম, স্নান ও খাবারের সময় কেউ যেন বসে রয়েছে পিছনে। এ সময় আরও বহুবিধ ঘটনার পর এক সময় ট্যাটেনহাম পরিবার বাড়িটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। চলে আসেন বহু দূরে, জনবহুল এক লোকালয়ে। তবে বজ্রঝড়ের কবলে পড়া নাবিকরাও সেই সময় জনশূন্য পরিত্যক্ত এই বাড়িতে আশ্রয় নিতে থাকেন। সে সময় তারাও টের পান অশরীরীদের সরব উপস্থিতি। মুখোমুখি হন ভয়ঙ্কর সব অতি প্রাকৃতিক ঘটনার। অতঃপর কেটে গেছে আরও বহু বছর। একসময় রোমহর্ষক এ ঘটনার মুখে মুখে ছড়িয়ে পড়েছে বিভিন্ন অঞ্চলে। মিশে গেছে সত্য মিথ্যের অনন্য মিশেল। অতিরঞ্জনের ছটায় তৈরি হয়েছে বিচিত্র সব গল্প। এরই সূত্র ধরে একসময় দূর দূরান্ত থেকে উৎসুক ভ্রমণ পিপাসুরা আসতে লাগলো এখানে। তাঁবু খাটিয়ে রাত্রিযাপনও করতে লাগলো তারা। এ সময় কেউ কেউ নাকি স্থির চিত্রে ধারণ করতে পেরেছে কতক অশরীরীর বীভৎস ছায়া। কিছুদিন পর দর্শনার্থীদের সুরক্ষার কথা চিন্তা করে বাড়িটি বাজেয়াপ্ত করে কর্তৃপক্ষ, নিষিদ্ধ করে জনসাধারণের অবাধ আসা যাওয়া। একসময় সরকারিভাবে ছাদে তৈরি হওয়া গর্তটিও মেরামতের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে যখনই মেরামতের কাজ শুরু হয় তখনই শিকার হতে হয়েছে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনায়। আর তাই বিরক্ত হয়ে একসময় বাড়িটিকে পরিত্যক্ত ঘোষণা করে কর্তৃপক্ষ। ভূত প্রেত কিংবা অশরীরী, সেকালে এসব অতি প্রাকৃতিক সত্তার গা ছমছমে রহস্য এখনও মানব মনে ভীতি সঞ্চার করে, শিহরণ জাগায় হৃদয় আত্মায়। অনুভূতি আলপনার আঁকিবুকি কাটে ভৌতিক সব ঘটনা, যা কল্পনায় ডানায় ভাসিয়ে নিয়ে যায় এক অনন্য জগতে। আর তাই এইসব রহস্যময়তাকে শৈল্পিক রূপ দান করে 2020 সালে এক হোটেল কর্তৃপক্ষ বাড়িটি কেনার জন্য উঠে পড়ে লাগে। সময় সুযোগ বুঝে আবেদনও জানায় সরকারের কাছে। সর্বশেষ 2021 সালে বেশ চড়া মূল্যে বাড়িটি কিনেও নেয় তারা। জানা যায়, রহস্য রোমাঞ্চপ্রিয় মানুষদের জন্য এক ভিন্ন ধর্মী ভুতুড়ে হোটেল হতে যাচ্ছে সেখানে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।